Hello viewers, this is Abir. আপনারা দেখছেন Abir Talukdar 34। আজকে আপনাদের সাথে laptop ডেস্কটপের একটি ইন্টারেস্টিং ট্রিক্স শেয়ার। ট্রিক্সটা হচ্ছে, আপনি চাচ্ছেন কোনো একটা পিকচারের Background রিমুভ করতে। এই কাজটি আপনি কীভাবে করবেন চলুন দেখে আসি। আমি এই পিকচারটার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করব, চলুন সেই কাজটা কীভাবে করি দেখে আসি। প্রথমে আপনি আপনার ব্রাউজারে চলে যাবেন। ক্রোম ব্রাউজারে চলে গিয়ে আমি ক্রোমে গিয়ে আপনি সার্চ দেবেন রিমুভ বিজি। রিমুভ বিজি লিখে সার্চ দেওয়ার পর প্রথম যে ওয়েবসাইটটা আসবে আপনি প্রথম এই ওয়েবসাইটে চলে যাবেন। ওয়েবসাইটে চলে যাওয়ার পর এখানে আপলোড ইমেজ, আপনি যে ইমেজটার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে চাচ্ছেন এটা এখানে আপলোড করবেন। জাস্ট আমি প্রথম পিকচারটা এটা রিমুভ করতে চাচ্ছি, এটা দিয়ে তারপর আপনি হচ্ছে ওপেন দিয়ে দেবেন। কিছুক্ষণ ওয়েট করতে হবে, এটার প্রসেসিং চলছে। প্রসেসিং শেষ মেবি, এই যে প্রসেসিং শেষ হওয়ার পরে দেখবেন আপনার পিছনের যে ব্যাকগ্রাউন্ডটা ছিল ওইটা কিন্তু রিমুভ হয়ে যায়। জাস্ট আপনি দেখতে পারেন যে আগে ছিল এরকম, এখন রিমুভ হওয়ার পর আপনার এরকম হয়ে যাবে। জাস্ট পরবর্তীতে আপনি এটাকে ডাউনলোড করে রাখতে পারবেন। ডাউনলোড অপশানে একটা ট্যাপ করবেন, জাস্ট উপরের দিকে কিন্তু আপনার ডাউনলোড শুরু হয়ে যাবে। এই যে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। Thank you so much.